সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সাথে এমন একটি ভেষজ উপাদান নিয়ে কথা বলবো যা আমাদের দেশে অপ্রচলিত হলেও বিশ্বব্যাপী বহুল প্রচলিত একটি উত্তম ক্লোরোফিলযুক্ত খাবার, যার নাম হুইটগ্রাস বা গমের ঘাস। বিশ্বব্যাপী গমের ঘাসের জুস, পাউডার, ট্যাবলেট বা ক্যাপসুল খুবই জনপ্রিয়, কারণ গমের ঘাসে রয়েছে নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, সতেরো প্রকার amino acid, chlorophyll, vitamin A, B complex, C, E, K সহ নানাবিধ vitamin, iron, zinc, copper, manganese, selenium, magnesium সহ নানা ধরনের মিনারেলস। আপনারা ট্রেতে যে গমের ঘাস দেখতে পাচ্ছেন তা তৈরি হচ্ছে হাইড্রোপনিক্স পদ্ধতিতে। এখানে কোনো প্রকার মাটি, সার, কীটনাশক ব্যবহার করা হয় না। শুধুমাত্র বিশুদ্ধ পানি দিয়ে তৈরি এ গমের ঘাস একটি অর্গানিক নিরাপদ খাবার। সাত থেকে দশ দিনের মধ্যে এই ঘাসগুলি সাত আট ইঞ্চি লম্বা হলেই ঘাসের সর্বোচ্চ ক্লোরোফিলযুক্ত সবুজ অংশ এভাবে কাঁচি দ্বারা কেটে নিয়ে সরাসরি ব্লেন্ডারে জুস করে বা শুকিয়ে পাউডার করে ট্যাবলেট বা ক্যাপসুল বানিয়ে সেবন করতে হয়। গমের ঘাসের বহুবিধ উপকারিতার মধ্যে অন্যতম হল রক্ত স্বল্পতা দূর করা। গমের ঘাসের উপাদানের সত্তর ভাগই হল ক্লোরোফিল, যা রক্ত তৈরির অন্যতম উপাদান। গমের ঘাসের জুস আপনি নিয়মিত খেলে আপনার রক্ত স্বল্পতা দূর হবে। বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে গমের ঘাসের জুস বা পাউডার থ্যালাসেমিয়া রোগের চিকিৎসার অন্যতম প্রাকৃতিক উপাদান। Natural Research Institute for Ayurvedic Drug ডেভেলপমেন্টের গবেষকগণ জানিয়েছেন, গমের ঘাসের মধ্যে এমন তিনটি যৌগ পাওয়া গিয়েছে যা লোহিত রক্তকণিকার ভাঙন রোধ করে, ফলে ই বিটা থ্যালাসেমিয়া আক্রান্তদের সুস্থ হয়ে ওঠার ইহা একটি অন্যতম চাবিকাঠি বলে বিজ্ঞানীরা মনে করেন। উপকারী এনজাইমে ভরপুর ক্লোরোফিল কোষের ক্ষতিকর সুপার অক্সাইড রেডিকলগুলো নিষ্ক্রিয় করতে পারে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, ফলে বার্ধক্য প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজেই গমের ঘাসের মতোই তাজা ও সবুজ থাকতে হলে এর কার্যকারিতা ও ব্যবহারবিধি সম্পর্কে অধ্যয়ন করা সকলের জন্য জরুরি। এতে পর্যাপ্ত ম্যাগনেসিয়াম থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে, ফলে হৃৎপিণ্ড ও ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। মেদ কমাতে, ত্বকের লাবণ্যতা বাড়াতে, শরীরে ভিটামিনস ও মিনারেলসের অভাব দূর করতে গমের ঘাসের ব্যবহার সত্যিই অসাধারণ।
এছাড়াও ডায়াবেটিস, হৃদরোগ, অকাল বার্ধক্য, জীবনীশক্তি হ্রাস ও ক্যান্সারজনিত নানাবিধ ডিজেনারেটিভ রোগের চিকিৎসায় বিশ্বব্যাপী গমের ঘাসের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে।